তোমার মা কোথায়?
বিমানতে।
বিবানছে। আর কি করছে? তোমার বাবা কোথায়?
বইপো আছে, এদিকে বইপো আছে।
পাঁচ বছর পাঁচি।
পাখি মারতে গেছে। আর ঠাম্মা কোথায়? ঠাম্মা?
আমার নাচতে
আম্মা না দিদি বাড়ি, মেয়ের দিদি বাড়ি।
নাচতে পারি।
আম্মা মেজ দিদির বাড়িতে গেছে,
আর কাকা? কাকা
দিল্লি গেছে, মেজো পিসির বাড়ি।
দিল্লি গেছে, বল দিল্লি গেছে।
বলো মেজো পিসির বাড়ি গেছে দিল্লিতে,
কোথায় গেছে? দিল্লাই গেছে, দিল্লাই।
দিল্লাই গেছে, দিল্লাই।
আচ্ছা, বাবা পাখি এনেছে?
হ্যাঁ।
না না,
হুম,
আমার দিকে দেখো শুনু, ও শুনু, তো আম্মা তোমাকে রেখে চলে গেছে আম্মা? আর কবে আসবে বলেছে?
বাইরে।
দিল্লি।
আচ্ছা বাড়ি যাবে কেন এখন তুমি?
বাইরে।
বাড়ি গিয়ে কি করবে?
বাইরে।
আচ্ছা আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা শোনো,
মা দুধ খাবি?
কত বল, কত বল, কত বল,
কথাটা শোনো। তুমি তো সকাল সকাল পিসি বাড়িতে এসেছো তাই না?
কত বলো?
পিসি বাড়ি এসেছো, তো এখন তোমার খাওয়া হয়ে গেছে, তুমি তোমার ব্যস্ত হয়ে গেছে যার জন্য।
যা,
সূর্য খুব নটি বাচ্চা, এই দুষ্টু নটি বাচ্চা।
তুই যা, তুই একা একা বাড়ি যা, তুই একা একা বাড়ি যা, তুই একা একা বাড়ি যা।
চিকু, চিকু একটা নটি,
ও বল খেলে, বল বল,
আর চিকুর ভাই হচ্ছে এই যে বল পেয়েছে।
এই আমার বলে চ,
আচ্ছা ভাইকে দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও, ভাই এই নাও, নাও, নাও,
খেলবো আমরা দুইজন।
দাদা ভাইয়ের বল এটা।
আমার বেল্ট কোথায়?
আচ্ছা সূর্য,
আমার বেল্ট কোথায়?
ও সূর্য আমার দিকে দেখো, এই যে বলটা খেলো, দেখো
বাবু যা।
কথা বলো, কথা বলো।
বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো।
পিসি পেনটা কোথায়?
বল নিয়ে, বল নিয়ে, বল নিয়ে, নিয়ে কোলে নিয়ে, কোলে নিয়ে, কোলে নিয়ে।
এই যে এইদিকে জাম বাবাকে বলো, জাম বাবাকে বলো বের করে দিতে, জাম বাবা।
এই দেখ, ধর, কোলে ধর, কোলে ধর।
আচ্ছা তুমি কার বল নিয়েছো? কার বল নিয়েছো তুমি? কার বল? কার বল? দাদা ভাইয়ের। এই আমার দিকে দেখো, তুমি বল খেলতে পারো?
হ্যাঁ।
তাই তোমার খুব ভালো লাগে বলটা? হ্যাঁ। আচ্ছা জাম বাবাকে একটু ডাকো তো, জাম বাবাকে ডাকো, বলো জাম বাবা আমাকে একটা এনে দাও, বলো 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 জাম বাবাকে, বলো জাম বাবা আমাকে একটা এনে দাও, বল এনে দাও একটা আমাকে। এত দুষ্টু বসে পড়েছে বলের মধ্যে, খুব দুষ্টু ছেলে, একটা দুট্টু টুট্টু ছেলে এটা, এটা একটা পচা পচা ছেলে। এই পড়েছে, পড়েছে, পড়েছে গো, পড়েছে, পড়েছে।